থাকবে না। বাবা, আমার মা কলিজা ফেটে মারা যাবে। বলছে তুমি আমার হাত পা গুলো বাইন্ধে নাও। আব্দুল মুত্তালিব সুন্দরভাবে তার ছেলের হাত পা গুলো বাঁধলেন। এবার আব্দুল্লাহ পাথরের মধ্যে শুয়ে পড়ছে। বাবা এখন কুরবানি করেন। ছুরিখানা হাতে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার করে যখন কুরবানি করবে, আব্দুল মুত্তালিবের চোখে পানি এসে গেছে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, বাবা দাঁড়াও, এভাবে কুরবানি আল্লাহ কবুল করবে না। বলে কেন? বাবা ফি সাবিলিল্লাহ কুরবানি করবা, কোনো মহাব্বত যেন হয় না। তুমি তোমার চোখ দুটো বন্ধ করো আব্বা, আমি আব্দুল্লাহ আমার চোখ দুটো বন্ধ করবো, তাহলে বাবা তোমার দিকে তাকাইয়া আমারও মহাব্বত হবে না, তোমারও মহাব্বত, এই সুযোগে তুমি কুরবানি করতে পারবা। আব্দুল্লাহর কথা শুইনা মুত্তালিবে বাবা কোকিল কথা সইতে না পারে রে, আমি তোমার মতো এত সুন্দর ছেলে কোথায় পাবো আর দেখো না, তোমার মতো এত সুন্দর সন্তান কোথায় পাবো? এই জন্যই আল্লাহ আব্দুল্লাহকে পছন্দ করেছে। আব্দুল্লাহর কথা মতো বাবা তার চোখ বন্ধ করলেন, আব্দুল্লাহ তার চোখ বন্ধ করলেন। ছুরি হাতে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার করে যখন ফেস মারবে, ফেস মারা শুরু করবে, ঠিক এই সময় গায়েবী একটা আওয়াজ হলো, গায়েবী বিকট একটা শব্দ হলো, দাঁড়াও দাঁড়াও আব্দুল মুত্তালিব, ছুরি চালাইও না, তোমার ছেলের কুরবানি এখন না কবুল করবে আপে গো রব্বানা। একটা আওয়াজ আসলো, দাঁড়াও, এটা কি করতেছো? ছেলেকে জবাই করতেছো, তোমার ছেলের কুরবানি আল্লাহ কবুল করবে। এই কথা কই আর শব্দ নাই। আব্দুল মুত্তালিব সাথে সাথে চোখ খুলে পিছনে তাকায় দেখে কে এই আওয়াজ দিল, দেখে আরেকজন মুসাফির। বলতেছে, ভাই এটা কি করতেছো? বাবা হয়ে ছেলেকে জবাই করতেছো? তুমি একটা কাজ করো, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, তবে একটা কাজ করতে হবে তোমাকে, বাড়িতে যাও, ছেলের হাতের বেরি পায়ের বান্ধন খুইলা বুকে টাইনে নিয়ে বাড়িতে এই তোমার এগারোটা ছেলে, এগারোটা ছেলের নামে এক একজনের নামে দশটা করে উট তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও, তাইতে আল্লাহ তোমার কুরবানি কবুল করবে। আর যদি একজনের নামে দশটা করে উট কুরবানি করার সমর্থ বা তৌফিক না থাকে, তাই না? একজনের নামে দশটা করে দিলে এগারো জনের একশো দশটা লাগে। এতগুলো উট তো আব্দুল মুত্তালিবের নাই। যদি আব্দুল মুত্তালিব তোমার এতগুলো উট সংগ্রহ করতে না পারো, তাহলে একটা কাজ করো, শুধু এগারো জন ছেলের নামে এগারোটা উট কুরবানি করে দিও, তাতেই আল্লাহ তোমার কুরবানি কবুল করে নেবেন। তখন ছিল ভাই সত্যের যুগ, সত্যের জামানা, মানুষের কথা মানুষের খুব বিশ্বাস করত। আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, এগারোটা উট কুরবানি করে দিলে যদি আমার ছেলেকে কুরবানি করতে না হয় তাহলে এটাই ভালো। সাথে সাথে ছেলের হাতের পায়ের বেড়ি খুলে দিয়া বুকে টাইনা নিয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেলেন। এখন দেখেন বাড়ির যাইয়া উট সংগ্রহ করতে লাগলো, নিজের এগারোটা উট থাকবে না থাক, শর্ট হইলেও কিছু খরিদ করলেন, কিছু সংগ্রহ করিয়া এগারোটা মিল কইরা মিনা মাঠে নিয়ে যাইয়া আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। কটা? এগারোটা হিসাব করেন। এগারোটা উট যখন কুরবানি করলেন, কুরবানির আগে ঊর্ধ্ব দিকে লক্ষ্য করলো আরশে, দেখে এরকম একটা নূরের আলো দেখা যায় আসমানে, নূর তাজলি। এই আলো দেখার পর যখন কুরবানি করে দিলেন উটগুলো, কুরবানি করার সাথে সাথে আবার উপরের দিকে লক্ষ্য করে দেখে যে এই আলোটা বন্ধ হয়ে গেছে। এইবার আব্দুল মুত্তালিবের মনটা খুব খারাপ হয়ে গেল, সর্বনাশ, আমি এটা কি করলাম? আল্লাহর আরশের নূরের নূর তাজেলা আলো রূপ দেখলাম আমি কুরবানির আগে, আর এটা এখন বন্ধ হয়ে গেছে, অর্থাৎ আমার কুরবানি কবুল হয় নাই আল্লাহর দরবারে। যদি কুরবানি কবুল হইতো তাহলে এই নূরের আলো বন্ধ হইতো না। আব্দুল মুত্তালিব চিন্তা করে আমার এগারোটা উট বিফলে চলে গেল, আমার যা হবার হয়ে গেছে, আমি আর কারো কথা শুনবো না, আমার ছেলেকেই আমি কুরবানি করব। এবার আব্দুল মুত্তালিব কি করিল, এগারোটা উট ওইখানে ফালাইয়া রাখলো, বাড়ির দিকে গেল। আবার শুনেন ঘটনা, এই যে বাড়ি যাইয়া কি করিল শুনেন তাহার ঘটনা। আবার আব্দুল্লাহকে সাজাইয়া মিনা বাজারের দিকে যখন নিয়ে যাচ্ছে, এইবার কুরবানি করবে, গাইবি একটা আওয়াজ আসতেছে, হে আব্দুল মুত্তালিব, তোমার কুরবানি আল্লাহ কবুল করে নিয়েছে, শুধু একটা কাজ তোমার বাকি আছে, আগে কুরবানি করছো এগারোটা, এখন শুধু বাড়িতে যাইয়া আর একটা উট তুমি আব্দুল্লাহর নামে কুরবানি করো, শুধু আব্দুল্লাহ নামে। সন্তান আমরা কয়টা ধরছি বারো জন, তাই না? শুধু আব্দুল্লাহর নামে একটা উট কুরবানি করলেই তোমার আল্লাহ তোমার কুরবানি কবুল করে নেবে। বাবার মন চিন্তা করে আর একটা উট আমি কুরবানি করতে পারবো না, এটা গায়েবী আওয়াজ, কোন মানুষে দেয় নাই। এই আওয়াজ পাইয়া এবার একটা উট আব্দুল মুত্তালিব আর খুঁজে পায় না, যেখানেই যায় উট পায় না। হাটে বাজারে কত জায়গায় ঘুরতেছে, জঙ্গলেতে পাগল বেশে কত জায়গায় উট তালাশ করে, কোথাও মিলে না এখন। বাবা কি বলিব দুঃখের কথা শুনেন তাহা, ঘটনা গো হলো না। আগে এগারোটা মিলছে, এখন একটাই মিলে না। পাগলের মতো ঘুরে বেড়াইতেছে। বাবা এই জায়গায় আমি তোমার কাছে একটা প্রশ্ন দিয়ে রাখি আগাম। সেদিন আব্দুল মুত্তালিবের এই নিদানের সময় কোন এমন দরদি আছে যে তাকে একটা উট দান করে? যদি বাবা কিনে নিয়ে থাকে তাহলে কোন বাজারে কিনেছিল, কত টাকা তার দাম ছিল? আর যদি বাবা কেউ দান করছে তাহলে বাবা সেই দানকারী ব্যক্তির নাম কি, তার বাড়ি কোথায় ছিল?
শেষ করলো না, আগাম জানে দিয়ে থইল। আপনি ধরবেন না আর খোঁজাগুলো।
একটা উট জোগাড় করেছিল, একটা উট জোগাড় করেছিল অনেক কষ্টে। এখন কয়টা উট হইল? আগের এগারোটা, এখনকার একটা। মিনা বাজারে লইয়ারে গেল, কুরবানি যখন করেল তখন। এবার উট যখন কুরবানি করবে দেখে আরো সে বাতি দেখা যায়। যখন কুরবানি করে দিলেন লক্ষ্য করে দেখে আল্লাহর রহমত বাতি নেবে নাই, বাতি আছে। এইটা কুরবানি আল্লাহ কবুল করে দিয়েছে, আর ছেলেকে কুরবানি করতে হবে না। এই বারোটা উট যে কুরবানি হয়েছে, বাবা কুরবানির কুরবানি যে করা হয় এটার কিছু গুণ আছে না? আছে কিনা? গুণ যদি না থাকতো তাহলে মানুষ কুরবানি করতো না, আর এটা বিধান হতো না। তো বাবা আমার এই জায়গায় আরো প্রশ্ন থাকবে, এই বারোটি উটের মাংস ওই সময় ওই জায়গায় খাওয়ার মতো মুসলমান ছিল না, তখন এত মুসলমান ছিল না। এলাসিনি দশটা গরু জব করলেও আটে না নাকি? এই বারোটি উটের মাংস বাবা কে খেয়েছিল? কে খাইলো এতগুলো মাংস? মাংসটা খাইতে সময় লাগে নাই, চোখের পলকে খেয়ে ফেলেছিল। এমনই একটা বস্তু, সে বস্তুটা কি? হিসাব করেন কটা প্রশ্ন হয়। গান তো শুনতেছেন, কালকে সকালবেলা ভাবি যদি জিজ্ঞেস করে যে কেন কি শুনলেন, এইবার কিন্তু কইবে যে ওই যে পাইলাটা বাজাইছে না, খুব বাজাইছে।
বারোটি উটের মাংস থেকে আল্লাহ কি করলেন? কুরবানির পশু যেহেতু ফেরেশতাদেরকে দিয়ে হিসাব করলেন, যোগ বিয়োগ গুণ ভাগ যা কিছু করা দরকার কইরা আল্লাহ দেখলো যে বারোটি উটের মাংস থেকে একশত পাঁচটা গুণ পাওয়া গেল। কয়টা? একশত পাঁচ গুণ। তো বাবা, এই একশত পাঁচ গুণ যে বাহির হইল, এই একশত পাঁচ গুণ কয়জন ব্যক্তিকে আল্লাহ দান করেছিলেন? এটাও আমার জিজ্ঞাসা। আর দান করার কারণে এই একশত পাঁচ গুণের ফলে তারা কি গুণ পেয়েছিল, এটা একটু পরিষ্কার করে বুঝিয়ে দিবেন।
আদ্রেগুলো হয় সব আপনারা শেষ করবে, আদ্রেগুলো আপনারা শেষ করাইবে, শেষ করে আর ভাঙি দেওয়াইবে বললে শেষ করে পায়
তাহলে কার কাছে উট পাইছিল, তার নাম কি, তাই না? তার বাড়ি কোথায়? আর বারোটা উটের মাংসের গুণাবলী থেকে কয়জন ব্যক্তিকে দেওয়া হইল, আর এই গুণগুলা কি কি ছিল?
করলে তাহলে বনিলে কতদূর নিয়ে গেলে।
সুন্দর এই কয়েকটা প্রশ্ন, আমি আর বেশি করবো না, কেননা বুড়া মানুষ আবার বাড়ি যে।